নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে প্রকাশিত হলো একটি জরুরি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারো তিন দু হাজার চব্বিশের ডেটে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি কিন্তু রাজ্যের প্রতিটি জেলার জন্যই। এখানে দেখুন to the district project officer S S M, এবং এখানে কিন্তু দেওয়াই রয়েছে বাঁকুড়া, আলিপুর, বীরভূম, পূর্ব বর্ধমান থেকে শুরু করে রাজ্যের প্রতিটি জেলার জন্যই যে এটি একটি জরুরি বিজ্ঞপ্তি, সেখানে কিন্তু জেলাগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে এবং প্রতিটি জেলার প্রতিটি স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন তাদের প্রত্যেককেই কিন্তু একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে এবং সেই বিষয়টি জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। এবং কি করতে হবে, কি কি নিয়ম রয়েছে সমস্তটাই কিন্তু জানিয়ে দেওয়া রয়েছে বা কিভাবে অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করবেন সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। সমস্তটাই শেয়ার করছি, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন এবং এ ধরনের লেটেস্ট আপডেটস পেতে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। এখানে যেটা বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন একটি প্রোগ্রাম অর্গানাইজ করতে যাচ্ছে যার নাম সে নো টু ড্রাগস, এবং এই প্রোগ্রামটি কিভাবে হবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সিরিজ অফ ওয়েবিনারে কিন্তু এই প্রোগ্রামটি হবে এবং যেটা ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রী, গার্জিয়ান অর্থাৎ অভিভাবক অভিভাবিকা, টিচার্স যারা রয়েছেন অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই যে সিরিজ অফ ওয়েবিনার এটাতে কিন্তু অংশগ্রহণ করবেন প্রত্যেকেই ষোলো তিন দু হাজার চব্বিশের ডেটে দুপুর বারোটার সময়। এবং কিভাবে আপনারা দেখবেন সেটাও এখানে জানিয়ে দেওয়া রয়েছে। নিচের দিকে দেখুন দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, একটি ফেসবুক লিঙ্ক, আবার আরেকটি রয়েছে ইউটিউব লিঙ্ক। তো এখানে দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই দুটো লিঙ্কে ক্লিক করেই কিন্তু আপনারা লাইভ প্রোগ্রাম দেখতে পাবেন দুপুর বারোটা থেকে, অর্থাৎ ষোলো তারিখ দুপুর বারোটা থেকে কিন্তু এই প্রোগ্রামটি দেখতে পাবেন, যার বিষয়বস্তু হচ্ছে সে নো টু ড্রাগস। এবং এটা কিন্তু একটা সিরিজ অফ ওয়েবিনার্সেই হচ্ছে এবং ক্লাস অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর যে ছাত্রছাত্রী রয়েছে, অভিভাবক অভিভাবিকা রয়েছে বা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলে দেওয়া হয়েছে যে you are requested to ensure that the school students and their guardians of your district join the webinars in time through the live links provided. অর্থাৎ এক্ষেত্রে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের বিষয়টি জানাতে হবে এবং যাতে তারাও এই লিঙ্কটি ক্লিক করে, যেটা প্রোভাইড করা হয়েছে সেই লিঙ্কটি ক্লিক করে তারাও যাতে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। প্রোগ্রামটি সেটি কিন্তু ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে দুপুর বারোটার সময়, অর্থাৎ শনিবার দুপুর বারোটায় কিন্তু আপনারা এই লিঙ্কগুলোতে ক্লিক করে দেখতে পারবেন প্রত্যেকেই, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। এবং এই যে ওয়েবিনার, এটা কিন্তু ফার্স্ট ওয়েবিনার বলা হয়েছে যে the first webinar is scheduled to be held on sixteenth March two thousand twenty four from twelve noon onwards। অর্থাৎ এটি কিন্তু ফার্স্ট ওয়েবিনার শিডিউল দেওয়া হয়েছে, যেটি অনুষ্ঠিত হচ্ছে ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে বা দুপুর বারোটা থেকে। তো এটা যার বিষয়বস্তু হচ্ছে সে নো টু ড্রাগস। তো এটা কিন্তু সমস্ত জেলার জন্যই আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে এই নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হলো। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক ও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।